ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আল্লাহ তাআলা বলেন দুইটি দল হবে, একটা দল হলো জান্নাতি, যাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আরেকটি দল হলো ফারিকুন ফিস সাইর, কপাল পোড়া হতভাগার জাতি যারা জাহান্নামী। জাহান্নামী যারা হবে, হাসরের ময়দানে বিচার কার্যটা আল্লাহ তাআলা যেভাবে অনুষ্ঠান করবে, একটা স্টেজ বানাবেন, সামনে শ্রোতারা থাকবে, স্টেজের মধ্যে শুধুমাত্র আল্লাহ নিজে বসবেন, আল্লাহ নিজে চেয়ারের মধ্যে কুরসির মধ্যে বসবেন। বসে ডানে বামে সামনে পিছনে তাকায়া আল্লাহ ডাক দেয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, এই আজকের রাজত্বটা কার? আল্লাহ নিজে বলবেন আজকের রাজত্ব কার? ডান থেকেও কোনো আওয়াজ নাই, বাম থেকেও কোনো আওয়াজ নাই, সামনে থেকেও কোনো আওয়াজ নাই, পিছন থেকেও কোনো আওয়াজ নাই। দুনিয়ার ক্ষমতাধারী বড় বড় রাজা বাদশারাও নিশ্চুপ, নবী রসুলরাও নিশ্চুপ, সবাই ভয়ে আছে, কেউ কোনো কথা বলবে না। সর্বশেষ আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব অন্য কারো না, যিনি প্রতাপশালী কাহ্হার, তার রাজত্ব, তার মানে আমার রাজত্ব। আল্লাহ তাআলা এই মানুষগুলোকে রাখবেন, সামনের কাতারে নবীরা বসা থাকবে, এর পিছনের কাতারে সাহাবারা বসা থাকবে, এর পিছনের কাতারে ওলি আল্লাহরা বসা থাকবে, তারপরে মুমিনরা বসা থাকবে, কাফেররা বসা থাকবে। এদিকে এলইডি স্ক্রিনের মতো পর্দার মতো যে খেলা দেখা যায়, এরকম বিশাল বড় পর্দা থাকবে। একজন একজন করে আল্লাহ তার বান্দাকে ডাক দিবেন, আর এলইডির মতো ওই যে খেলা যেভাবে দেখা যায়, এভাবে ক্যামেরা একজনের গায়ের মধ্যে মারবে। জীবনের শুরু থেকে বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত প্রকাশ্যে বা গোপনে, ছোটটা বড় যত গুনাহ আপনার আমার দ্বারা হইছে, একজন একজন করে স্ক্রিনের মধ্যে আল্লাহ সবাইকে দেখায় দিবে। অর্থাৎ আপনার আমার গুনাহের গোপন গুনাহের কথাগুলো নবীরাও চেয়ে দেখবে, আপনার আমার গুনাহের কথাগুলো সাহাবারাও দেখবে, যেখানে গুনাহ করছি ওই গুনাহের আকৃতিগুলো আবার আপনার বাবা মাও দেখবে। দুনিয়াতে আমরা সবাই ইজ্জত নিয়ে বাঁচবার চাই। ইজ্জত ছাড়া একটা ছোট বাচ্চারও আত্মসম্মান আছে নাই? প্যান্ট টান দিলে কান্না করে দেয়, তার মানে ওরও একটা সম্মান আছে। দুনিয়াতে কেউ যদি খাবার না দেয় কষ্ট পায় না, আহার না দিলে কষ্ট পায় না, তবে মানিজ্জতে আঘাত করলে কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? মানিজ্জতে আঘাত দিলে কষ্ট লাগে, ঠিক না? আজকে আর আমি মানিজ্জতকে এত ভয় করি, সম্মানকে এত ভয় করি। ও ভাই, নীরবে নিভৃতে অন্ধকার জায়গায় এই যে মোবাইলে অথবা মোবাইল ছাড়া যেভাবে গুনাহ করি, হয়তো বা আপনার আমি ভাবি কেউ দেখে না, কেউ জানে না, তবে আপনার আমার ভাবাটা ভুল। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, তোমরা যা করো আর কেউ না দেখলো, কিরামান কাতিবিন জানে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এভাবে হাসরের ময়দানটাকে প্রস্তুত কইরা জাহান্নামীদেরকে আমলনামাগুলো বাম হাতে দিবে। স্বাভাবিকভাবে বাম হাতে দিবে না, বরঞ্চ এই বাম হাতটাকে পিঠ দিয়ে ভরবে, পিঠ দিয়ে ভরে পেট দিয়ে বের করবে। পেট দিয়ে বের করার পরে তারা আমলনামাগুলো বাম হাতে দিবে। আমলনামাগুলো যখন জাহান্নামীরা পাবে, তখন জাহান্নামীরা বলবে আল্লাহর কাছে, আল্লাহ, ওগো আল্লাহ, এমন মন্দ আমলনামা আমাদেরকে না দিলেই তো ভালো হইতো। সূরা হাক্কাতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু খুযুহু ফাগুল্লু খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু জাহান্নামী ব্যক্তিকে যখন বাম হাতে আমলনামা দিবে, বলবে আল্লাহ, এমন আমলনামা আমাদেরকে না দিলে তো ভালো হইত। আল্লাহ আমলনামা দিয়া বলবেন, তুমি নিজে পড়ো, নিজের আমলনামাগুলো নিজে পড়া দেখো ঠিক আছে কিনা, আমি আল্লাহ জুলুম করছি কিনা, কম বা বেশ আছে কিনা, তুমি নিজে পড়ো। আল্লাহ সূরা কাহাফের মধ্যে বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা।
তুমি নিজে পড়ো, তোমার আমলনামাগুলো নিজে পড়ার জন্য তুমি যথেষ্ট। বান্দা যখন
নিজেদের আমলনামাগুলো পড়বে, পড়ার পরে দেখবে ছোট্ট থেকে ছোট্ট গুনাহগুলো এখানে লেখা আছে, বড় বড় গুনাহগুলো এখানে লেখা আছে, গোপন গুনাহগুলো এখানে লেখা আছে, প্রকাশ্যের গুনাহগুলো লেখা আছে। বান্দা আমলনামা পুরা পড়ার পরে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
বলবে আল্লাহ, এ কেমন আমলনামা, ওর মধ্যে ছোট্ট গুনাহও আছে, বড় গুনাহও আছে,
কমও নাই বেশিও নাই। ওই দিনের সম্মুখীন আপনার আমার হওয়া লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না?
এই ভয় যদি আমাদের অন্তরে ঢুকাইতে পারি,
কোনো ওয়াজ দরকার নেই। বুঝেন নাই মনে হয় কথাটা? আল্লাহ সামনে চেহারা দেখাইতে হবে,
আখিরাত সামনে আছে, কবর আযাব সত্য, এই ভয় অন্তরে ঢুকাইলে এটাই ওয়াজ,
এটাই কি ওয়াজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাকে প্রথমে আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে যতদিন আল্লাহ হায়াত দেয় গুনাহ মুক্ত রেখে আল্লাহর খাঁটি আবেদ বান্দা হয়ে।